বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকটি বিষয় নিয়ে কথা বলা দরকার, যেই বিষয়গুলো সাম্প্রতিক সময়ে আবার দালাল মিডিয়াতে আসছে, যেই সমস্ত দালাল মিডিয়াগুলো চব্বিশের গণঅভ্যুত্থান চেতনাকে ভাঙার সর্বাত্মক চেষ্টা করতেছে। সেটা হলো শেখ মুজিবের মুক্তিযোদ্ধা সনদ বা মুক্তিযুদ্ধ সে করছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে দালাল মিডিয়াগুলো বিভিন্ন ধরনের চিত্র অঙ্কিত করার চেষ্টা করেছে, যার ফলশ্রুতিতে তাদের দৃষ্টিতে মনে হচ্ছে যে তারা চব্বিশের গণঅভ্যুত্থান চেতনা কোনো না কোনোভাবে ভাঙতেছে বা ভাঙার চেষ্টা করতেছে। দেখুন, এটা আমার বিশ্লেষণ নয়, আমরা সকলেই জানি যে ইতিহাস বিষয়ক গবেষক ডক্টর তাজ হাশমি, উনি বিশ্বের প্রায় দশটি বিশ্ববিদ্যালয়ে, নাম করা বিশ্ববিদ্যালয়ে উনি পড়িয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনি শিক্ষক ছিলেন এবং উনি ইতিহাস বিষয়ে এতটাই পাণ্ডিত্যের অধিকারী, উনি যে সমস্ত রেফারেন্স টানে সেই সমস্ত রেফারেন্স খুবই মানে মানুষের দৃষ্টি গোচর করে, মানুষকে ইতিহাসকে পুনরুজ্জীবিত করতে বা ইতিহাসকে গোছাতে অনেক হেল্প করে। যাই হোক, তার যে প্রসঙ্গ নিয়ে কথা বলা, সেই প্রসঙ্গের বাইরেও আমি কিছু কথা বলি। সেটা হলো, আমরা সকলেই জানি যে শেখ মুজিব ছিলেন সাচ্চা একজন পাকিস্তানপন্থী মানুষ, যেটা ইন্দিরা গান্ধীকে কেন্দ্র করে অনেক রিপোর্ট বিশ্ব মিডিয়াতে চলে আসছে যে ইন্দিরা গান্ধীর সাথেও শেখ মুজিব বিট্রে করেছিলেন, কারণ ইন্দিরা গান্ধী চেয়েছিলেন বাংলাদেশকে বিভক্ত করে, পাকিস্তানকে বিভক্ত করে উনি ভারতের প্রভুত্ব পাকিস্তানের উপর বজায় রাখবেন। কিন্তু শেখ মুজিবের আচার আচরণে, কথাবার্তায়, চালচলনে কোনোভাবেই প্রমাণিত হয়নি যে শেখ মুজিব ভারতের অনুচর হিসেবে কাজ করতেছেন। সুতরাং ইন্দিরা গান্ধীর সাথেও তার মনস্তাত্ত্বিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা কিন্তু পরিস্ফুটিত ছিল। এনিওয়ে, কথা হলো শেখ মুজিব যেই সময়ে স্বেচ্ছায় কারাবন্দী হয়েছিলেন, সেই সময়ে পাকিস্তান সরকার শেখ মুজিবের পরিবারকে এই যে এই যে স্বৈরাচারের মানে একেবারে ডালপালা মেলে যে সরকার পরিচালিত হয়েছিল শেখ হাসিনা দ্বারা, ওনার পরিবারকে পনেরোশো টাকা করে দেওয়া হতো। ওই সময় পনেরোশো টাকার মূল্যমান এখনকার আপনি যদি ক্যালকুলেশন করেন অন্তত দশ লক্ষ টাকা হবে, কারণ ওই সময় এক ভরি সোনার দাম ছিল অনলি একশো বিশ টাকা, সেই সময় পনেরোশো টাকা। আর বর্তমানে আপনার আপনি যদি পনেরোশো টাকার স্বর্ণমান দিয়ে হিসাব করেন দেখবেন দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকা তা শেখ হাসিনার পরিবার খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হতো এবং পাকিস্তান পন্থী যে কথাবার্তা, সেই কথাবার্তা কিন্তু প্রচলন করতো তারা। কিন্তু শেখ মুজিবকে যখন তুলে নেওয়া হয়, সেই যে ছলচাতুরির মাধ্যমে নিজেকে প্রমাণিত করার চেষ্টা করেছিলেন যে উনি বাংলাদেশের পক্ষে কাজ করতেছেন, মূলত উনি বাংলাদেশের বিপক্ষেই কাজ করেছেন। কিন্তু আজকে এই কথাগুলো কেন বলা হচ্ছে? কারণ হলো শেখ মুজিবের যারা আপনার নায়ক ছিলেন, শেখ মুজিবের যারা একেবারেই কমরেড ছিলেন, Tajuddin Ahmed, Sirajul Alam Khan, captain Mansur Ali, H M Kamruzzaman, Syed Nazrul Islam, এই সমস্ত ব্যক্তিরা সবসময় চেয়েছেন বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করেছেন। বাংলাদেশের মানুষ যেভাবেই হোক বাংলাদেশকে বিভক্ত করতে চেয়েছিল, পাকিস্তানকে বিভক্ত করতে চেয়েছিল, কারণ পাকিস্তান তাদের কর্তৃত্ব বজায় রেখেছিল এই পূর্ববঙ্গের উপরে। আমি এই বিষয়কে নিয়েও একটা ভিডিও করেছি, সেই ভিডিওটাও দেখে নিতে পারেন যে পাকিস্তান সরকার কিভাবে কতটা ঝামেলায় পড়েছিল পূর্ব পাকিস্তানকে সর্বাত্মক সহযোগিতা, সর্বাত্মক হেল্প করার পরেও, সর্বাত্মক চাকরি নিশ্চিত করার পরেও পাকিস্তান গভর্নমেন্ট কিভাবে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়েছিল, শুধুমাত্র এই সোহরাওয়ার্দীর বডিগার্ড শেখ মুজিবের স্বৈরাচারী আচরণ, তার কথাবার্তার মিথ্যাচার, তার যে বলিষ্ঠতা, তার যে অন্যায় কাজকর্ম, সেই কাজকর্মের জন্য। যাই হোক, আমরা সকলেই জানি যে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং হান মেজর হান্নান, তৎকালীন আওয়ামী লীগের একজন নেতা হান্নান, উনিও এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু শেখ মুজিবকে যেভাবে বলা হচ্ছে যে বর্তমান সরকার এই যেভাবে বলতেছে যে শেখ মুজিব অথবা শেখ মুজিবের সাথে যারা সহযোগী ছিল তারা মুক্তিযুদ্ধ করেছিল, অন্যান্য মানুষগুলো মুক্তিযুদ্ধ করে নাই বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল। আপনি একটু চিন্তা করতে পারেন, বাংলাদেশে ওই মুহূর্তে মানুষ ছিল ছয় ছয় কোটির মতো বা সাত কোটির মতো, তার প্রায় এক কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন ভয়ে, ক্ষুধার জ্বালায় বা এখানে টিকতে না পেরে বিভিন্ন প্রবলেমের কারণে। আর সেখানে কিছু মানুষ, একেবারেই নগণ্য মানুষ, খুবই নগণ্য মানুষ, অন্তত পঞ্চাশ হাজার বলা যেতে পারে যে মানুষ যুদ্ধ করেছিল, রণাঙ্গনের যুদ্ধ করেছিল, বাকি মানুষগুলো শুধুমাত্র সুবিধে নিয়েছিল। কিন্তু শেখ হাসিনা কেন এই সমস্ত মানুষগুলোকে বাড়িয়ে বাড়িয়ে দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ নিয়ে গেছে? শুধুমাত্র তার একটা ডিভিশনের খেলা, যে এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধারা আমাকে ব্যাকিং করবে, আমাকে ক্ষমতায় থাকার জন্য যথেষ্ট পরিমাণ হেল্প করবে, সেই লক্ষ্যেই কিন্তু ভুয়া মুক্তিযুদ্ধ তৈরি করেছিল। আমরা জানি জুলাই আগস্টের বিপ্লবীরা ভাতা ঠিকঠাক পায় না, কিন্তু এই ভুয়া মুক্তিযোদ্ধারা নিজেরা নিজেদের বীর মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে তাদের ছেলে মেয়েদের কোটা বাণিজ্য দিয়ে, কোটা দিয়ে চাকরি বাকরির সুবিধা নিয়ে এই দেশকে হান্ড্রেড পারসেন্ট ডিভাইড করে ফেলছে।
কিন্তু তারপরেও কিছু দালাল শ্রেণীর মিডিয়া এবং কিছু সুশীল চুতিয়ারা এই মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে শেখ হাসিনার পথেই আগাচ্ছে। তারা মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে মুক্তিযুদ্ধর পক্ষের মানুষকে অনেক এগিয়ে দেওয়ার চেষ্টা করেছে। একথাও বলে যে জামাত ইসলামীর যে সভাপতি ছিলেন গোলাম আজম, উনি ঘরে ঘরে গিয়ে দর্শন করছে, এরকম মিথ্যাচার কথা বলা হয়েছে। একজন সভাপতি, একটা দেশের পার্টির সভাপতি, উনি নাকি ঘরে ঘরে গিয়ে দর্শন করছে। এই সমস্ত কথাও কিন্তু বাজারে কিছু প্রচলন আছে দালাল মিডিয়ার কল্যাণেই। সুতরাং এই জিনিসগুলোর থেকে যদি বের হতে হয় তাহলে মিডিয়াকে কন্ট্রোল করতে হবে। মিডিয়াকে স্বাধীনভাবে যতক্ষণ চলতে দিবেন তখন এই সুশীলগিরি করবে, তারা পর্ন স্টারকে সামনে নিয়ে আসবে, তারা এই যে ছেলের সামনে মায়ের মাসিক নিয়ে কথা বলবে, সেই সমস্ত কথাগুলোকে বারং বারং প্রকাশিত করবে এবং আমাদের যে মানে ধর্মীয় চেতনা বোধ, আমাদের মানুষের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সম্প্রীতিগুলো কিন্তু তারা ভঙ্গ করে দিবে বা তারা নষ্ট করবে। এই সমস্ত দালাল মিডিয়াগুলোর কাজগুলো কিন্তু এরকম। শেখ হাসিনা যেভাবে দেশকে ডিভাইড করেছিল, দালাল মিডিয়া আজ পর্যন্তও কিন্তু এই দেশকে ডিভাইড করার লক্ষ্যে কাজ করছে। আপনি দেখেন যে সমস্ত সাংবাদিকরা, এই যে নাইমুল ইসলাম খান, এরা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কামাইছে। এখন কোনো না কোনোভাবে যদি তাদের মিডিয়ার মাধ্যমে, তাদের দালাল শ্রেণীর সুবিধার মাধ্যমে যদি শেখ হাসিনা রেজিমকে ক্ষমতায় না আনতে পারে, তাহলে কিন্তু তাদের এই টাকা কোনোভাবে বৈধতা পাবে না এবং তারা এই টাকা লুকিয়ে রাখতে পারবে না। আজকে দেখেন একটা দেশের এমন কি ঘটনা ঘটে যেই ঘটনার প্রেক্ষিতে দেশের প্রত্যেকটি নেতা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং একটা ছেলের তার একটা নেতা তার ছেলের টিউশন ফি দিয়েছে তিন মাসে চারশো কোটি টাকা। আপনি চিন্তা করতে পারবেন আমাদের কষ্টার্জিত টাকা, সেই টাকা তারা কিভাবে পাচার করেছে। আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে বিভিন্ন স্কেলে, সেই টাকাগুলো এখন আনার চেষ্টা করছে। এখন এখানে সবচেয়ে বেশি মানে বিরোধিতা করতেছে বিএনপি। বিএনপি ডক্টর ইউনূসকে মানে ব্যবচ্ছেদ করতেছে, ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছে, ইউনূসের সাংসারিক জীবন নিয়ে কথা বলতেছে, ইউনূস মুসলমান, ইউনূস সুদখোর। শেখ হাসিনা যেভাবে কাজ করেছিল, এখন বিএনপিও কিন্তু ওই একই স্টাইলে কথা বলতেছে। যে বুলুর কথা, দুদুর কথা বলেন যে আমরা মুততে দিলে তোমরা বাইশা যাবে, আমরা থুতু বালালে তোমরা ডুবিয়ে যাবে, এই সমস্ত কথা কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ শুরু করেছিল, সেই আওয়ামী লীগের সিলসিলায় কিন্তু বিএনপি আজ কাজ করতেছে। আমি এটা নিশ্চিতভাবে লিখে দিতে পারি, বিএনপি যদি ক্ষমতায় আসে আওয়ামী লীগের চাইতেও বেশি ফ্যাসিস্ট হিসেবে দাঁড় হবে। ইতিমধ্যে আপনারা জানেন দেশের এমন কোনো জেলা পাবেন না, এমন কোনো উপজেলা পাবেন না যেই সমস্ত উপজেলা এবং জেলাতে এই বিএনপি তাদের রাজত্ব কায়েম করতেছে না। তারা কায়েম করতেছে। শুধু তাই নয়, আওয়ামী লীগ যেই স্কেলে করেছে তার চেয়ে বেশি স্কেলে করার চেষ্টা করছে। যদিও তারা ক্ষমতা নাই, মানে অনেকটা বলা যায় যে এনসিপি কিছুটা সরকারের পক্ষে কাজ করে বা সরকারের কিছুটা সাহায্য সহযোগিতা পায়, কিন্তু এই কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং। সরকারের সাহায্য সহযোগিতা আনুকূল্য সর্বোচ্চ নিয়েছে বিএনপি। বিএনপিকে আগে যেমন মানুষ কিংস পার্টি বলতো যে জিয়াউর রহমান ক্ষমতায় থেকে একটা দল গঠন করেছে, কিন্তু এখনও কিন্তু কিংস পার্টি। কারণ আপনি দেখেন উপদেষ্টা পরিষদের মধ্যে শুধুমাত্র দুইজন ছাত্র নেতা ব্যতীত একজনকেও পাবেন না যে বিএনপির পরিমণ্ডলের রাজনীতি বুঝে না, পরিমণ্ডলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, ওই সমস্ত মানুষকে উপদেষ্টা বানানো হয়েছে। সুতরাং এই যে দালাল শ্রেণীর মিডিয়া, এই যে মুক্তিযুদ্ধের তথাকথিত কথাবার্তা, সেই তথাকথিত কথাবার্তার থেকে যদি আপনি বের করতে চান তাহলে দালাল শ্রেণীর মিডিয়াকে কন্ট্রোল করতে হবে এবং মিডিয়া যেন সত্য বলা শুরু করে, সাংবাদিকদের কীভাবে হাজার কোটি টাকা সৃষ্টি হয় সেই বিষয়গুলো নিয়ে কথা বলে। আর একটা বিষয় যে শিক্ষা উপদেষ্টাকে একজন সরকারি চাকরিজীবী এক কোটি টাকা ঘুষের অফার করেছিলেন। আমি যদি পাওয়ারে থাকতাম, আমি যদি ওই শিক্ষা উপদেষ্টা থাকতাম, তার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কে কার কোথায় টাকা আছে সেই টাকাগুলো বের করার চেষ্টা করতাম। একটা পানিশমেন্ট আমরা দিতাম উইদিন সেভেন ডেজ, তাহলে বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীরা দেখবেন শায়েস্তা হয়ে যেত। তারা চিন্তা করত যে আমরা যদি ইলউইল কাজ করি, আমরা যদি দেশের বিপক্ষে গিয়ে কাজ করি, আমরা যদি করাপ্টেড মেন্টালিটির কাজ করি, তাহলে আমাদের শাস্তি নিশ্চিত এবং আমরা যে টাকা কামিয়েছি সেই টাকাগুলো আমাদের বের হবে। এত এত মানুষ দুই নম্বরই করে টাকা কামাই গেছে, একটা সরকারি চাকরিজীবী আমলাদের মধ্যে কি আপনি টাকা বের করতে পারছেন? পারেন নাই। সুতরাং আপনারা সরকার কিভাবে পরিচালিত করবেন? বিএনপি তো সেই সুবিধা সেই সুবিধা নেবেই যে সরকার হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে না, কিন্তু এটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে, এই প্রফেসর ডক্টর ইউনূসের সরকার আসার পর থেকে সব জায়গায় কিন্তু দুর্নীতি একেবারেই জিরোর দিকে যাচ্ছে। অলরেডি অনেক স্বস্তি, বাজারে অনেক স্বস্তি, কিন্তু বিএনপি যদি আসে এক লাফে আওয়ামী লীগ যা করেছে তার সাথে খারাপ করবে। আমরা বলেছি যে প্রফেসর ডক্টর ইউনূসের সরকার যদি পাঁচ বছর টেকসই হয়, এই বাংলাদেশ চকচকে ঝকঝকে হবে। কিন্তু উপদেষ্টাদের দায়িত্ব অনেক বেশি, তারা একেবারে এক্সাম্পলারি, একেবারে টেক্সট বুক এক্সাম্পল দাঁড় করাতে হবে মানুষের মধ্যে। যদি সেটা দাঁড় করতে পারে তাহলে সৎ পলিটিক্স দাঁড়াবে। এখানে আমরা শুধু এনসিপির কথা বলতেছি না, এনসিপির অনেকগুলো উইং প্রকাশ হয়েছে, যেই সমস্ত উইং বিভিন্ন স্কেলে কাজ করতেছে। এটা শুধু কাজ করার বিষয় না, সরকার যদি পলিটিক্সকে ভালোভাবে প্লেইং লেভেল প্লেয়িং করাতে চায়, সবগুলো ছোট ছোট দল, গত আট মাসে যেমন চল্লিশটার মতো দল আসছে, সেই সমস্ত দলগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট ফাংশনেবল হয়, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কেবল হয়, জনগণের স্বার্থে কাজ করতে পারে, যেই সমস্ত জায়গায় করাপশন, রাহাজানি, দুর্নীতি, স্বজনপ্রীতি হচ্ছে, সেই সমস্ত জায়গায় যেন প্রতি প্রতিবাদ প্রতিহত গড়ে তুলতে পারে, সেই সাহায্য সহযোগিতা কিন্তু সরকারকেই করতে হবে, এই উপদেষ্টা পরিষদকেই করতে হবে। যদি এটা করতে পারে তাহলে বাংলাদেশের সত্যিকারের রাজনীতি বিল্ড আপ করা সম্ভব হবে, আদারওয়াইজ কিন্তু সম্ভব হবে না। সুতরাং এই বিষয়গুলো নিয়ে পাকিস্তানের যে এই মুক্তিযুদ্ধ পরবর্তী যে ডিভিশন, সেই ডিভিশনকে থেকে সরকারকে বের করতে হবে। সরকারের বাইরে যারা এজেন্সি আছে সেই সমস্ত এজেন্সিকে বের করতে হবে। এই মুক্তিযুদ্ধের বহাই দিয়ে তিরিশ পার্সেন্ট কোটা দিয়ে মানুষকে যেভাবে ডিভিশন করছে, সেই ডিভিশন কিন্তু আজ পর্যন্ত বিএনপি করার চেষ্টা করতেছে বিভিন্ন স্কেলে। আরে তোমরা তো আন্ডা বাচ্চা, তোমরা তো ছোট্ট ছোট্ট বাচ্চা, তোমরা রাজনীতির কি বুঝো? এই সমস্ত ছেলেমেয়েরা পিএইচডি করে, রিসার্চ করে তারপরে রাজনীতিতে আসছে। আপনি কি রাজনীতি চারটাখানে কথা বলেন? কিন্তু তাদের আপনাকে স্পেস দিতে হবে, তাদের কথা বলার স্পেস দিতে হবে, তাদের যদি থানায় স্পেস দিতে হবে, অ্যাক্সেস দিতে হবে, তাদের স্বাধীনতা দিতে হবে, তারা সুন্দরভাবে কাজ করতে পারে সেই সমস্ত কাজ করতে দিতে হবে। যদি না করতে দিতে পারেন তাহলে সরকার বেকায়দা পড়বে, সরকার চলে যাবে এবং বিএনপি সরকার ক্ষমতায় এসে এই সমস্ত সরকারকে কিভাবে ফাঁসি দেওয়া যাবে সেই সমস্ত ফাঁসি নিয়ে কাজ করবে। এই যে বাংলার একজন প্রফেসর ছিলেন, প্রফেসর ডক্টর আনিসুজ্জামান, উনি কি করেছে? উনি বলেছিল যে বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় উনিশশো একাত্তর সালে তার কোনো এক ছাত্র তাকে বলেছিল তিয়াত্তর বা চুয়াত্তর সালের দিকে যে সালাউদ্দিন কাদের চৌধুরী একজনকে গুলি করে মেরেছে, এটা নাকি দেখেছিল, এবং এইটা কোর্ট সাক্ষী হিসেবে নিয়ে তার তার ফাঁসি নিশ্চিত করেছে। কোর্ট কিভাবে পরিচালিত হয়েছে, কোর্ট কি বিষয়গুলো সেন্সিটিভ বিষয়গুলোকে মানে একেবারেই একেবারে নাজুক যে সমস্ত কমেন্ট, যে সমস্ত নাজুক সাক্ষী, সেই সমস্ত সাক্ষীও কিন্তু অগ্রাধিকার দিয়েছে শুধুমাত্র এই যে ডিভিশনের খেলা। আনিসুজ্জামান একজন ডিভিশন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারপরে এই যে এম এম আকাশ, এরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। এই সমস্ত তথাকথিত সুশীল চুতিয়ারা এই দেশকে ডিভিশন করতে, এই দেশকে একেবারে ভঙ্গুর করতে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কেবল হয়েছে। এই যে দেখেন কালের কণ্ঠ, দিল্লি স্টার, প্রথম আলো, এই সমস্ত বড় বড় পত্রিকা, এই সমস্ত পত্রিকা এই ডিভিশনকে কিভাবে জিয়ে রাখা যায়, কিভাবে বিএনপি ক্ষমতায় এলে তার সুবিধা নেওয়া যায়, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করতেছে। সুতরাং সরকারের উচিত হবে এই বিষয়গুলোকে হান্ড্রেড পার্সেন্ট ডিল করা এবং তরুণ প্রজন্ম এবং ছাত্র প্রজন্ম যেন সত্যিকার রাজনীতি বিল্ড আপ করতে পারে, সত্যিকার গণ অভ্যুত্থান চেতনায় রাজনীতি বিল্ড আপ করতে পারে, তারা যেন সব স্কেলে সকল সেক্টরে প্রতিনিধিত্ব করতে পারে, সেই সুবিধা নিশ্চিত করতে হবে সরকারকে। কেন করতে হবে? তাদের নিজেদের স্বার্থে করতে হবে। তারা যদি এটা না করতে পারে, বিএনপি সরকার এসে তাদের সবার আগে ফাঁসিতে ঝুলাবে। ইতিমধ্যেই আমরা দেখেছি প্রফেসর ডক্টর ইউনূসকে যেভাবে সার্কাসের মধ্যে সার্কাসের মধ্যে ফালিয়ে দিয়েছে, সেই জিনিসগুলো আরও হান্ড্রেড পার্সেন্ট তারা বাড়িয়ে তুলবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কেবল করবে যখন তারা ফোর্সের মধ্যে থাকবে, তারা যখন ক্ষমতায় চলে আসবে। সুতরাং আমি বলবো যে যে সমস্ত আমরা তরুণ প্রজন্ম আছি, যে সমস্ত রাজনৈতিক সচেতন মানুষ আছেন, আসুন আমরা সকলেই সকল স্কেলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলি, এই সমস্ত রিসার্চ নিয়ে কথা বলি, মুক্তিযুদ্ধে কার কতটা অবদান, মুক্তিযোদ্ধার সন্তানরা এখন কে কি করছে, একটা সার্টিফিকেট পাইছে, মাসিক ভাতা পাচ্ছে, তাদের কোটার থেকে বঞ্চিত করতে হবে এবং তাদের সকল শ্রেণীর বৈষম্য যেখানে হয় সেই সমস্ত বৈষম্য থেকে তাদের বিরত রাখতে হবে। যদি এটা করতে পারে তাহলে সত্যিকারের সুন্দর সমাজ, সত্যিকারের সুন্দর দেশ এবং সত্যিকারের রাজনীতি গড়ে তুলতে পারবো। যে রাজনীতির ছেলে মধ্যে মুসির ছেলে, চামারের ছেলে, কুমারের ছেলে এসে এমপি ইলেকশন করার স্বপ্ন দেখবে, চেয়ারম্যান ইলেকশন করার স্বপ্ন দেখবে, কাউন্সিলর হওয়ার স্বপ্ন দেখবে। এর মধ্যে যে সমস্ত কালপ্রিটরা আছে সেই সমস্ত কালপ্রিটকে সাক আউট করে, সেই সমস্ত কালপ্রিটকে চুজ অ্যান্ড পিক করে তাদেরকে বাতিল করতে হবে, তাদেরকে রহিত করতে হবে। যদি এটা করতে পারি তাহলেই আমার তরুণ প্রজন্ম রাজনীতিতে আসবে এবং তরুণ প্রজন্ম রাজনীতির হাল ধরবে, এটা বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।